ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। সুলতানা ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে স্বাগতম আপনাদেরকে। আজকে দেখাবো kansaimachine feddok যদি কাজ না করে আপনারা কোন জায়গা থেকে ঠিক করবেন। আমরা এখন এই যে আমাদের দেখেন ফিডডকটা সামনে পিছে লড়াচড়া করে, কোনো শেপ থেকে কাজ করে না, সামনে পিছে এমনিতে আসা যাওয়া করে। তো এখন আমাদের কাপড়টা টানবে না, কাপড়টা এক জায়গায় আটকে থাকবে। আপনাদের সুতা লাগানো থাকলে ওখানে নিডেলও ভাঙতে পারে, ড্যাম স্টিচ পড়বে। সো ভিউয়ার্স, আমরা এখন পুরোপুরি খুলে দেখাইতেছি। আমাদের এই যে বেস প্লেট, এই বেস প্লেটটা খুলে নিতেছি। তারপরে আমরা এখন নিডল প্লেটটা খুলবো, যেন আপনাদের বুঝতে সহজ হয়। নিডল প্লেটটা খুলে নিতেছি।
হ্যাঁ, প্রজাপতি।
তারপরে এখন এই যে দেখেন, সরাসরি দেখেন একদম ফ্রি কানেকশন। হ্যাঁ, মেশিনের সাথে এখন কানেকশন ডিসকানেক্ট হয়ে গেছে। এটা হচ্ছে ফিডডকের যে বার, বারটা আপনার ডিসকানেক্ট হয়ে গেছে। কোন জায়গা থেকে ডিসকানেক্ট হয়েছে এই যে দেখেন, এখানে আমাদের শেপটা বের হয়ে গেছে। এই শেপটা বের হয়ে যাওয়ার কারণে আমাদের এটা ডিসকানেক্ট হয়ে গেছে। এখন আমরা এই শেপটা যদি ভিতরে দিয়ে দিই এবং একটা স্ক্রু থাকে, ওই স্ক্রুটা লুজ হয়ে যাওয়ার কারণে আমাদের এটা বের হয়ে গেছে। তো আমরা এখন এই শেপটা ভিতরের দিকে দিয়া টাইট দিয়ে দিতে হবে। এটা আমাদের সাইড কাভার, এই সাইড কাভারটা খুলে নিতেছি। এই যে এখন আপনারা সরাসরি দেখুন, এটা আমরা এটা টোকা দিয়া ভিতরে দিয়া দিব। ভিতরে দিয়া দিলে তাহলে আমাদের মেশিনে পুলি ঘুরাইলে পুলির সাথে পিডকটা কাজ করবে, আর ফ্রি কাজ করবে না। দেখেন এখন ফিডডক একদম স্ট্রং হয়ে গেছে, আর লড়াচড়া করে না। এটা আমাদের এখন মেশিনে পুলি ঘুরাতেছি, পুলির সাথেও কাজ করতেছে ফিডডকটা। তারপরে এই যে একটা স্ক্রু, এখানে একটা স্ক্রু আছে, এই স্ক্রুটা লুজ হয়ে গেছে। আমরা এই স্ক্রুটা টাইট দিয়ে দিব, তাহলে আমাদের এই শেপটা আর বের হবে না। এটা আমরা এখন নিডল প্লেটটা লাগাই নিতেছি। নিডল প্লেটটা লাগায় আপনাদেরকে মেশিনটা চালায় দেখাবো যে আমাদের কাপড়টা ঠিক মতো টানে কিনা। আমরা এর আগে একটা ভিডিও দিছিলাম যে কাপড় যদি সামনের দিকে না টেনে পিছনের দিকে আসে তাহলে আপনারা কিভাবে ঠিক করবেন। এর আগে এই ভিডিওটা দিছিলাম, এন্ড আজকে আপনাদেরকে ভিডিওটা দিলাম যে পিডকটা যদি টোটালি কাজ না করে, সামনে পিছে কাজ না করে। সো ভিউয়ার্স, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অলওয়েজ ফলো রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন প্রেশার পিটটা লাগাই নিতেছি। প্রেশার পিটটা লাগানোর পরে প্রেশার পিটটা নিডেলের সাথে পজিশন করে ভালো করে টাইট দিতে হবে। এটা আমাদের বেস প্লেট লাগানো হয়ে গেছে। এখন স্ক্রুটা টাইট দিয়ে নিতেছি। তারপরে আমরা এটা একটা ফেব্রিক দিয়ে চালায় দেখাবো যে আমাদের কাপড়টা সঠিকভাবে টানে কিনা। সো ভিউয়ার্স, আমাদের এরকম ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা আমাদের ফেব্রিক্সটা ঠিকমতো টানতেছে, এখন আমাদের আর কোনো সমস্যা নাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।